বিসর্জন দিবেন না, কারণ এক সময় যাদের জন্য আপনি নিজের সব কিছু বিসর্জন দিবেন তারাই বলবে কি করেছো আমাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from Simple Lifestyle. কেমন আছেন সবাই? আমি বৃহস্পতিবার সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করছি। বৃহস্পতিবার সন্ধ্যার পরে নাস্তা শেষ করে তারপর আমি একটু চাউল গুঁড়া করে নিলাম ফার্স্টে এখানে। তবে চালটা আর একটুখানি ভিজলে ভালো হইতো, তাহলে একটু দানা দানা ভাবটা থাকতো না আর কি। তারপর আমি অনেকটা ট্রাই করেছি যতদূর সম্ভব গুঁড়ো করে নেওয়ার জন্য। আমার ভয়েসটা সুন্দর আসবে না, কারণ আমার শরীরটা একটু খারাপ, জ্বর জ্বর 2 দিন থেকে, তারপরে গলাটা প্রচণ্ড ব্যথা ছিল, সব কিছু মিলায়। তারপর চালটাকে গুঁড়ি করে রেখে আমি এখানে নারকেল কুড়িয়ে নিলাম। নারকেলটাকে সুন্দরভাবে রেডি করে তারপরে দুধ জাল করে নিলাম। পিঠা বানানোর জন্য আমার যে যে উপকরণগুলো লাগবে সব কিছু আগে রেডি করে নিচ্ছি। আর এটা ছিল তাল, তালটা আমার ফ্রিজে ছিল, বক্সে করা, এতটুকু তালই ছিল। ময়দা আর এখানে নিয়ে নিয়েছি আমি চালের গুঁড়া। ফার্স্টে আমি এখানে তাল পিঠাটা তৈরি করব। পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 500 গ্রাম চিনি দিয়েছি, নারকেল দিয়েছি 2 কাপ পরিমাণ, তাল দিয়েছিলাম। এগুলো সব কিছু দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। অনেকে আবার শুধুমাত্র এই জাল দেওয়া তাল অবস্থায়, কাঁচা অবস্থাতেও পিঠাটা তৈরি করে, বাট আমার একটু এভাবে তৈরি করতে ভালো লাগে, তাই আমি এভাবে তৈরি করি। তারপর এখানে ময়দা আর হচ্ছে চালের গুঁড়াটা দিয়ে দিয়েছি। পিঠাতে কিন্তু চিনির পরিমাণটা একটু কম দেওয়া হয়েছিল। এই যে একটু দানা দানা সুজি সুজি ভাব থাকলে কিন্তু পিঠা খেতে ভালো লাগে, তারপরেও আর একটু কম থাকলে ভালো হতো। আর ব্লেন্ডারে যেহেতু খুব বেশি প্রেশার দেওয়া যায় না, তাই আমি চেষ্টা করেছিলাম। তারপর ডোটাকে সুন্দরভাবে মধ্যে আমি ঢাকা দিয়ে রেখে অল্প অল্প করে একটুখানি লেচি কেটে নিয়ে আমি এক একটা করে পিঠা তৈরি করতেছিলাম। এভাবে একটু গুঁড়া দিয়ে হাতের সাহায্যে এভাবে পিঠাগুলো তৈরি করতে হবে। পিঠাগুলো দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও তেমন। তবে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিলে হয়তো ভালো হতো, মিষ্টিটা নাকি অনেকটা কম হয়ে গিয়েছে। যাক, আমি ছোট মানুষ, আমি যেভাবে পারি সেভাবে তৈরি করার চেষ্টা করি। ভালো মন্দ সবটাই ডিপেন্ড করবে আমার হাতের কাজের উপর। তারপরে এখানে আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। পিঠাগুলো তৈরি করে নেওয়ার পরে আমি এখানে এখন তাল ছাড়া একটু পিঠা তৈরি করে নিব। তো এটা তৈরি করার জন্য আমি এখানে নারকেল নিয়েছিলাম 1 কাপ পরিমাণ, গুঁড়া দুধ নিয়েছিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি, চিনি দিয়েছিলাম আর হচ্ছে চালের গুঁড়া, একটুখানি ময়দা দিয়েছিলাম। ময়দাটা দিলে পিঠার ভিতরটা একটু সফট হয়। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি যে ডোটুকু তৈরি করেছিলাম তাতে এতগুলো পিঠা হয়েছিল, মানে একবার এক খোলার মতো। বাট পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল এই পিঠাগুলো। কিন্তু আমি যখন সিদ্ধ করতে গেছি তখন কিছুটা নরম, মানে লেগে লেগে গিয়েছিল, আমার ছাড়াতে অনেক বেশি কষ্ট হয়েছে। হয়তো আর একটু গুঁড়ার পরিমাণটা বেশি দিতে হতো। দেন তারপরে এখানে আমি তাল বড়া তৈরি করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তাল বড়া তৈরি করার জন্য এখানে আমি চালের গুঁড়া, ময়দা, নারকেল, চিনি, গুঁড়া দুধ, তারপরে যে গরুর দুধ, গরুর দুধটা গরম করে আমি ডোটা তৈরি করে কুসুম গরম দুধ দিয়ে আমি বড়ার ডোটা তৈরি করে নিয়েছি। তারপর সব কিছু রেডি করার পরে যতটুকু তাল ছিল সেটুকু দিয়ে আমি অল্প করে একটু গুটে তৈরি করব। দেখেন সেই পিঠাগুলো ছাড়াতে যে অবস্থা, এরকম হালুয়ার মতো হয়ে গিয়েছিল। আমি এক চুলাতে তাল গোটার জন্য ওখানে আমি গুঁড়া দুধ আর হচ্ছে দিয়েছিলাম গরুর দুধ, সেটা দিয়ে আস্তে আস্তে আর একটুখানি এলাচ দারচিনি দিয়ে দিয়েছিলাম ফ্লেভারের জন্য। যেহেতু চিনি ব্যবহার করা যাবে না এর জন্য চিনিটা দিয়েছিলাম না। এখন আমি আমার যেহেতু বড় ফ্রাই প্যান, তাই আমার বড়াগুলো তৈরি করতে খুব বেশি সময় লাগেনি। তবে ফার্স্ট ব্যাচে বড়াগুলো একটুখানি পুড়ে গিয়েছিল, কারণ একা হাতে অনেকগুলো কাজ করতেছিলাম। আমি যখন তাল বড়াটা তৈরি করি তখন রাত 3টা 3:30টার মতো বাজে। একা হাতে অনেকগুলো পিঠা তৈরি করতে হবে, তাই সব দিক আসলে সামলানো পসিবল হচ্ছিল না। এই যে দেখতে দেখতে দেখেন আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। তাল বড়াটা উপর থেকে ক্রিস্পি হয়েছিল আর ভিতরটা কিন্তু অনেকটা সফট ছিল। যারা খেয়েছে তারা বলেছে বড়াটা ভালো হয়েছে, বাট তাল পিঠাটা আর একটুখানি মিষ্টি হলে ভালো হতো। আসলে আমি তো খেয়ে দেখিনি, ছেলেকে বলছিলাম খেয়ে দেখতে। আর তারপরে আপনি একটা জিনিস যার জন্য তৈরি করবেন সে যদি খেতে না পারে, তৈরি করে কেন তো কোনো লাভ নাই। তাই যে খাবে সে মিষ্টির পরিমাণটা একটু কম খায়। চিনিতে প্রবলেম আছে, এর জন্য আমি কম দিয়েছিলাম। দেখেন সেই দুধ আর তালটা আস্তে আস্তে জাল হচ্ছে, এর ভিতরে কিছুটা নারকেল থেকে গিয়েছিল। সেই নারকেল থেকে আমি মনে করলাম যে আমার কয়েকটা কুলি পিঠে তৈরি করে দিই মেয়ের জন্য, তাই আবার একটা ডো তৈরি করে নিলাম। নারকেলটাকে আমি অনেক সুন্দরভাবে করার চেষ্টা করেছিলাম, বাট নারকেলটা করে আমি যখন ডোটা তৈরি করার জন্য করছিলাম তখন যে দেখি নারকেলটা নিচ থেকে একটুখানি লেগে গিয়েছিল, এর জন্য একটু লাল লাল ভাব এসেছে।
যাই হোক, এখন আমি এক এক করে কুলি পিঠেগুলো ভাজি করে নিব। কুলি পিঠেগুলো ভাজিটাও কিন্তু আমি ফ্রাই প্যানে করব। এই পিঠাটা ফ্রাই প্যানে করলে একটা সুবিধা হয় কি, তেলের পরিমাণটা যদিও আপনি একটু বেশি দিবেন, বাট আস্তে আস্তে মানে অনেকটা সময় লাগে না, প্রায় 2-3 ব্যাচে আমার পিঠাগুলো ভাজি করা হয়ে গিয়েছে। খুব বেশি পিঠা হয়েছিল না, 20 থেকে 25টার মতো পিঠা হয়েছিল। দেন তারপর আমি পিঠাগুলো ভাজি কমপ্লিট করে এখন আমি তালের যে গোটাটা, এটা আমার যতদূর আমি পেরেছি সম্ভব হয়েছে ততদূর আমি চেষ্টা করেছি। তবে তালগোটার ভিতরে কিছুটা যে তালের যে ইগুলা থাকে আঁশগুলা, এগুলো একটু থেকে গিয়েছিল। তারপর সকাল 8টায় রওনা হয়ে গেল খুলনার উদ্দেশ্যে। এই পিঠাগুলো আমি আমার ভাইয়ের জন্য বানিয়ে দিয়েছিলাম, কারণ আমার ভাইয়া, আমার বাবা হসপিটালে থাকার কারণে এবার কোনো কিছুই করতে পারিনি। তারপরও আমি যখন গিয়েছিলাম তখন বারবার করে বলতেছিল ফোন করে পিঠা বানানোর জন্য, বাট আমার বাবার সিচুয়েশন তো খারাপ ছিল, ওই অবস্থাতে পিঠা খাওয়ার মতো মানসিকতা ছিল না। দেন এই পর্যায়ে তাকে বিদায় দিয়ে কিছুটা সময় রেস্ট করে বাসার সব কাজকর্ম শেষ করে তারপর আমি এখানে টকের তরকারি রান্না করব। সেদিন আর কোনো কিছু রান্না করতে ভালো লাগছিল না। ফ্রিজে যেহেতু গরু মাংস ছিল রান্না করা একটু, আর তার সঙ্গে একটু টক রান্না করলে খেতে ভালো লাগবে। ভাই, আমি চিংড়ি মাছ কোনো মাছ ছাড়া টক রান্না করবো আজকে। এই কয়টা দিন ধরে এত বেশি মাছ মাংস রান্না করতে করতে আমি নিজেই বোরিং হয়ে গিয়েছি। তাই আজকে আর এই তরকারির ভিতরে যে কালো কালো কিছু এগুলো দেখে আসলে একটু স্কিপ করবেন, কারণ একটা পিঠা ফেটে গিয়েছিল, সেটার থেকে কিছুটা নারকেল বেরিয়ে গিয়েছিল। তা আমি যেহেতু তেলটা নষ্ট করব না, আমার যতটুকু তেল ছিল পিঠা বানানো শেষ করে যতটুকু তেল ছিল সেই তেলে আমি টকের তরকারিটা রান্না করেছিলাম। এর জন্য সেগুলো একটু আর কি উপর থেকে ভেসে আসছে, এটাকে একটু ইগনোর করবেন। তবে টকের তরকারিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল খেতে। তাই দুপুরে সে মাংস গরম করে দিয়েছিলাম আমার বাবাকে, আর টকের তরকারি রান্না করেছিলাম এভাবে। এটা বৃহস্পতিবার শুক্রবার 2 দিনের ব্লগ একসঙ্গে শেয়ার করলাম। তারপর তো আমি এখানে আমার বাবাকে সন্ধ্যার নাস্তা দিয়ে দিয়েছিলাম। সন্ধ্যার নাস্তা দিয়ে দিয়েছিলাম আমি আমার বাবাকে। বিস্কিট ছিল, চা ছিল, কলা, আম কেটে দিয়েছিলাম, বড়া দিয়েছিলাম দুইটা, সব কিছু মিলায় সুন্দর একটা প্লেট আমি রেডি করতে চেয়েছিলাম। খাবার যেমনই হোক না কেন পরিবেশনটা যদি সুন্দর হয় তাহলে খেতেও বেশ লাগে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো, সেই পর্যন্ত Simple life style-এর সাথে থাকবেন।